হ্যাঁ সুপ্রিয় দর্শক, গত ভিডিওতে যে পাঠ্য বিষয়গুলো, এখন আমরা আর পরের যে শূন্যস্থানগুলো বাকি রয়েছে ওইগুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং ভিডিওটি দেখবেন এবং সঠিক উত্তরগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। তাহলে হ্যাঁ, জরুরি সেবা প্রয়োজনের জন্য ড্যাশ নাম্বারে ফোন করতে হবে। আমাদের যে কোনো জরুরি সেবার যদি প্রয়োজন হয়, যেখানে ওইসব সেবা সরকারি কর্মস্থ লোক ছাড়া হবে না, তখন ওই ক্ষেত্রে আমাদেরকে 999-এ ফোন দিতে হবে। কয়টা 9? 999, মানে তিনটা 9-এ ফোন দিতে হবে। প্রতি বছর আমাদের দেশে অনেক এলাকায় ড্যাশ দেখা দেয়। কি দেখা দেয়? আমাদের এলাকায় বন্যা দেখা দেয়। বন্যা একটি ড্যাশ দুর্যোগ। বন্যা কি ধরনের দুর্যোগ? বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ। বন্যার সময় পড়ার বই, খাতা ও গুরুত্বপূর্ণ জিনিস ড্যাশ ভরে বা নিরাপদে রাখবে। কী সব জিনিস আমরা বন্যার সময় নিরাপদে রাখতে পারি? যেমন প্লাস্টিকের ব্যাগ, এসব জিনিস আমরা নিরাপদে রাখতে পারি। ড্যাশ একটি ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ। কোনটি ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ হতে পারে আপনাদের মতে? হ্যাঁ, সবাই উত্তরটি বলেন। হ্যাঁ, ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ। হ্যাঁ, বাংলাদেশের ড্যাশ নিশ্চিত ঝুঁকি মধ্যে রয়েছে। বাংলাদেশে কিসের ঝুঁকির মধ্যে রয়েছে? বাংলাদেশ বর্তমানে ভূমিকম্পের ঝুঁকির মধ্যে রয়েছে। ভূমিকম্পের সাধারণত ড্যাশ স্থানে হতে পারে। ভূমিকম্প সাধারণত ড্যাশ স্থায়ী হতে পারে। ভূমিকম্প সাধারণত 30 থেকে 40 স্থায়ী হতে পারে। ভূমিকম্পের সময় ড্যাশ ও ড্যাশ ব্যবহার করা যাবে না। ভূমিকম্পের সময় সিঁড়ি বা লিফট ব্যবহার করা যাবে না। তারপর সিঁড়ি ব্যবহার করতে গেলে একটু লাফালাফি করতে পারে, তখন সিঁড়িতে ঝামেলা হতে পারে। লিফট ব্যবহার করতে গেলে তখন যদি কারেন্টের সমস্যা থাকে তাহলে তো আর লিফট চলবে না, তখন তো মানুষ ওখানে বন্ধ হয়ে যাবে। এই জন্য আমাদের ভূমিকম্পের সময় এই দুইটা ব্যবহার করা অবশ্যই যাবে না, কারণ এগুলো ব্যবহার করতে গেলে হয়তো আমাদের বিপদের সম্মুখীন হতে হবে। তারপরে ভূমিকম্পের সময় বিছানায় থাকলে ড্যাশ দিয়ে মাথা ডেকে রাখতে হবে। ভূমিকম্পের সময় যদি বিছানায় যদি থাকে তাহলে আমাদেরকে বালিশ দিয়ে মাথা ডেকে রাখতে হবে, যাতে আমাদের উপরে কোনো জিনিসপত্র না পড়ে, আমাদের দেখতে পাকে বা নিজের কোনো ক্ষয়ক্ষতি না হয়। ভূমিকম্পের সময় থাকা দেওয়ালে থাকলে দেওয়াল ভূমিকম্পের সময় ফাঁকা দেওয়ানে থাকলে ড্যাশ দাঁড়াতে হবে। বিমের নিচে যেখানে শক্ত জিনিস আছে ওটার নিচে আমাদেরকে দাঁড়াতে হবে, অবশ্যই এটা মাথায় রাখবেন। প্রথমবার ভূমিকম্প থেমে গেলে ঘর থেকে বের হয়ে ড্যাশ আশ্রয় নিতে হবে। কোথায় নিতে হবে? খোলা জায়গায় অবশ্যই আমাদেরকে আশ্রয় নিতে হবে। তো আজকের বাস্তব বিষয় এখানেই ছিল। অবশ্যই সবাই ভালো থাকবেন। পরের দিন আবার আপনাদের সামনে আসবো।